নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। অনেক দিন পর বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে বন্ধুরা এপ্রিল মাসে আমার ফুল গাছের আপডেট দেবো। আমার ফুল গাছের কী অবস্থা আসুন সেটাই দেখব। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো আগে দেখেছেন, আমি বারবার বলেছি আমার টগর ফুল গাছ, জবা ফুল গাছে ফুল ভরে যায়, প্রচুর ফুল হয়। আজ সেই ভিডিওটাই আপনাদের দেখাবো। দেখুন কি হারে ফুল ভরে গেছে বন্ধুরা। এক ধার থেকে বন্ধুরা দেখানো শুরু করি। সবার প্রথমেই বন্ধুরা আমি আমার বেল ফুল গাছগুলো দেখাবো। সেই দুটো বেল ফুল গাছ, যে বেল ফুল গাছগুলোকে আমি দুবার প্রুনিং করেছিলাম, আপনারা দেখেছেন। দেখুন এখন প্রতিটা ডালে প্রতিটা ডালে কুঁড়ি এসে গেছে, ফুল খুব শিগগিরই ফুটে যাবে। দেখুন যেখানেই তাকাবেন শুধু কুঁড়ি দেখতে পাবেন। আর ফুলগুলোর সাইজও দেখুন বেশ সুন্দর বড়ও হয়েছে। এটা বড় বেল ফুল গাছটা, ছোট বেল ফুল গাছটাতেও দেখুন প্রচুর কুঁড়ি এসে গেছে এবং ফুলও ফুটছে। সন্ধ্যের দিকে ছাদে খুব সুন্দর সেন্ট বেরোয়, এই ফুলের গন্ধ সত্যি খুব ভালো লাগে। এই হচ্ছে আমার দুটো বেল ফুল গাছ। এরপরে বন্ধুরা দেখাবো সেই জবা গাছ। দেখুন জবা গাছটায় কি হারে ফুল ফুটে আছে। একটু আমি বেল ফুল গাছগুলোকে সরিয়ে দেখাই আপনাদের। দেখুন কোনায় কোনায় কোথায় ভেতরে ফুল হয়ে আছে। দেখুন জবা ফুল গাছটায় কি হারে ফুল হয়ে আছে। একটা ছোট বালতিতে একটা জবা ফুল গাছে দেখুন কত ফুল। সত্যি বন্ধুরা ছাদে এই দৃশ্য দেখে খুবই ভালো লাগে, মনটা ভরে যায়। ছাদ বাগান করতে আরও উৎসাহ পায়। খালি কুড়ি দেখুন কি হারে কুড়ি হয়ে আছে, তার মানে বুঝতেই পারছেন আগামী দিনে আরও কত ফুল ফুটতে চলেছে। আমি আবারও বন্ধুরা ভিডিও করে দেখাবো পরবর্তী দিনে এই গাছে যখন আরও বেশি ফুল ফুটবে। এই গেল জবা ফুল গাছ। এবার বন্ধুরা টগর ফুল গাছ দেখুন, খালি টগর ফুল গাছ পুরো সাদা হয়ে আছে, দেখেছেন? খালি দেখুন খালি থোকা থোকা মতো হয়ে আছে ফুল, পুরো গাছ জুড়ে শুধু সাদা হয়ে আছে। একটা ছোট্ট বালতির গাছে যে এত ফুল হতে পারে বন্ধুরা, না দেখলে বিশ্বাস হবে না। দেখুন আপনারা, আপনাদের দেখাতে পেরে আমারও ভালো লাগছে।
এরপরে বন্ধুরা সেই আমার কলকে ফুল গাছ, কলকে ফুল গাছটা বন্ধুরা এখনও আমি কুঁড়ি দেখতে পাইনি, তবে এটাতেও প্রচুর কলকে ফুল হয়। হ্যাঁ বন্ধুরা, কুঁড়ি দেখা যাচ্ছে, দেখতে পেয়েছি। এই যে কলকে ফুলে কুঁড়ি আসতে শুরু করে দিয়েছে বন্ধুরা। খুব শিগগিরই কলকে ফুল গাছেও এরকম থোকা থোকা ফুল দেখতে পাবো। এটাতেও প্রচুর ফুল হয়, যখন ফুল হবে অবশ্যই দেখাবো বন্ধুরা। এরপরে বন্ধুরা আমার আরেকটা জবা ফুল গাছ আছে, দেখুন এই জবা ফুল গাছটাতেও প্রচুর কুঁড়ি এসেছে, ফুলও মাঝে মাঝে দু একটা হয়। আর এই সেই টগর ফুল গাছ যেটা তুলতে গিয়ে টব ভেঙে গেছিলো, দেখুন এটাও বেশ বড় হয়ে গেছে। এটাকে বড় বালতিতে আমি বসানো সময় পাচ্ছি না, এটাকে একটা বড় বালতিতে বসাবো, সময় করে অবশ্যই বসাতে হবে। তাহলে বন্ধুরা আরেকবার জবা এবং টগর গাছটাকে দেখে দিই। আমি যতবার দেখি ততবারই ভালো লাগে, আপনাদেরও আরেকবার দেখিয়ে দিই। পরবর্তীকালে বন্ধুরা আবার কোনো ভিডিওতে আমি আবারও দেখাবো। কিছু গাঁদা ফুল গাছ বন্ধুরা বসিয়েছিলাম, দেখুন গাঁদা ফুল গাছগুলো গরমে খুব একটা ভালো হচ্ছে না, ফুল হবে কিনা জানি না। রজনীগন্ধার বন্ধুরা আমি বসিয়েছিলাম, রজনীগন্ধার গিঁট বসিয়েছিলাম, দেখুন বেরোচ্ছে। কিছু বনসাই করবার চেষ্টা করছি, সেগুলো নিয়ে একদিন আলাদা ভিডিও বানাবো বন্ধুরা। দেখুন জুঁই ফুল গাছটা খুব সুন্দর বড় হচ্ছে, দেখি এবছর ফুল পাই কিনা। দেখুন তিকোমা গৌরেশ্বরী ফুল এ দিয়েই যাচ্ছে, ক্রমাগত ফুল দিয়ে যাচ্ছে। আবার এখান থেকে নতুন ডালও বেরোচ্ছে। যখন গাছটা একটু বড় হয়ে যাবে, যখন এই গাছগুলোর মতো হয়ে যাবে, তখন কত যে ফুল হবে জানি না। তারপরে বন্ধুরা এই গাছগুলো আপনারা আগেও দেখেছেন, এই গাছগুলো সবসময়তেই ফুল হয়ে আছে। আরেকবার দেখে নিন, ভালো লাগবে। ফুল আমরা যত দেখি তত ভালো লাগে। এখানে গাঁদা ফুল গাছ আছে। তাহলে বন্ধুরা আজকে আর বেশি কিছু বলবো না, আজকে শুধু দেখুন।